দূষণে ভারতবর্ষ 8 নম্বরে, আর প্রথম 100টা দূষিত শহরের মধ্যে ভারতের 56টা শহরের নাম রয়েছে। তাহলে কি আপনারা মানবেন যে নমামি গঙ্গে বা স্বচ্ছ ভারত প্রজেক্ট এ সমস্ত বিফলে যাচ্ছে?
যারা পড়াশোনা করেনি, যারা ইস্ট জর্জিয়ার থেকে পড়াশোনা করেছে, যাদের ভারত সম্পর্কে কোনো জ্ঞান নেই, তারা এসব কথা বলতেই পারে, আমাদের তাতে কিছু যায়ও না আসেও না। ভারতবর্ষ একটা শ্রীলঙ্কার মতন দেশ নয়, ভারতবর্ষ একটা নেপাল, ভুটান, বাংলাদেশের মতন দেশ নয়, ভারতবর্ষ একটা ভ্যাটিকান সিটি নয়, ভারতবর্ষ একটা বৃহৎ দেশ। এত বড় দেশ, তা সেই নিরিখে যে দূষণের মাত্রা, সেই দূষণের মাত্রা ভারতবর্ষ থেকে কোন বাকি সব দেশের তুলনা করলে আয়তনের দিক থেকে তুলনা করতে হয়। সুতরাং তুলনায় করার মতন উপযুক্ত একটা বিষয় হওয়া চাই। অর্থাৎ আপনি একটা হাঁড়ির সাথে একটা ছোট্ট গ্লাসের তুলনা করতে কখনোই পারেন না। তো সুতরাং এই সমস্ত বিষয় অতি অবশ্যই এই যে বিশ্বায়নের সময় আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের প্রত্যেক নাগরিকের দায়িত্ব স্বচ্ছতা,
বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা।
দূষণ, এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে দৈনন্দিন কাজকর্ম করা। কিন্তু ভারতবর্ষের এত বৃহৎ দেশে যা আছে, আমার মনে হয় না বিশাল খারাপ কিছু আছে, যা আছে ঠিক একদম সফলতম জিনিস ভারত সরকার করছে।
পার্লামেন্টে যে কালার বোমা ফাটানো হলো তা নিয়ে আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসেনি, আর আপনারা এদিকে বলছেন যে দেশ নেহি মিটনে দুঙ্গা, মনে হয় না পাবলিক হাসছে।
পাবলিক যদি হাসতো তাহলে পাবলিকের হাসিটা অতি অবশ্যই, জনগণ তো ভারত সরকারের কাজে, আমাদের কাজ হচ্ছে পাবলিককে হাসি খুশি রাখা। পাবলিককে এই হাসি খুশি কিন্তু মানুষের অন্নর জোগাড়, বস্ত্রের জোগাড়, বাসস্থানের জোগাড়। দেশবাসীকে কংগ্রেস যেভাবে বাকি সমস্ত যেই জোট যারা করছে তারা যেভাবে কাঁদিয়ে গেছে, সেখানে একমাত্র বিজেপির সরকার সেখানে মানুষকে হাসতে শিখিয়েছে। আর আপনি যে হাসির কথা বলছেন, এটা পাশের বাড়িতে কোথায় নর্দমায় একটা বল পড়েছে সেই নিয়ে তদন্ত হওয়া নয়, কোথায় পাড়ার মোড়ের মাথায় কোথায় কে রাস্তা খুঁড়েছে সেই তদন্ত হওয়া নয়। এই তদন্ত একটা দেশের পার্লামেন্টের ভেতরে, এটা অনেক বড় একটা বিষয় রয়েছে, বড় ইস্যু রয়েছে। সেই তদন্ত কে করছে, কারা করছে, কখন রিপোর্ট প্রকাশ করবে, সেই সমস্ত কিছু কিন্তু দেশের স্বার্থে, যখন তখন যা ইচ্ছে তাই প্রকাশ করা যাবে এরকমটা ভারত সরকার একটা জোকার সরকার নয়।
লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক ছলনা নিয়ে দাবি করছে তৃণমূল।
তৃণমূলের দাবি নিয়ে কারোর কিছু মাথায় ব্যথা নেই। তৃণমূলকে মানুষ বুঝে গেছে যে এরা একটা চোরের দল। ওরা নিজেদের এখন দলটাকে আগে ঠিকঠাক করে সামলাক। এইখানে পরিষ্কার আছে, তৃণমূলে এখন পিসি ভাইপোর লড়াই চলছে। ভাইপো কদিন আগে যে বিষয়ে ধর্ণা দিয়েছে, ভাইপোকে টেক্কা দিতে পিসি এখন মাঠে নেমেছে। তো ওরা কে বেশি ঠিকঠাক করে ধর্ণা ক্রিয়া করতে পারে সেই সমস্ত জিনিসগুলো আগে দেখুক। পিসি ভাইপোর একটা ঠিকঠাক লড়াই চলছে, চলুক, তারপরে ওরা বাকি এসব নিয়ে ভাববে। এখন এসব নিয়ে ভাবার সময় নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস মানে ইন্ডি জোট ছেড়ে চলে যাচ্ছে, ইন্ডি জোট কি দুর্বল হচ্ছে?
দেখুন, এইসব ইন্ডি জোট করে এরা কোথাও ভারতবর্ষ ঘুরে বিভিন্ন জায়গায় চা খেয়ে বেরিয়েছে। আপনি ভাবতে পারেন, বামপন্থা আর দক্ষিণপন্থা
বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা।
একসাথে নাকি জোটে বসেছে। কারণ কি, দেশের বিকাশের সম্পর্কে কোনো কথা নেই, মোদি হাটাও মোদি হাটাও। অথচ এদেরকে যে ভারতবাসী দেশ থেকেই হাঁটিয়ে দিয়েছে সেটার দিকে এদের নজর নেই। এদের অবস্থা এখন। তবে আমি বলবো, এখনো সময় আছে, বিরোধী দলনেতার তকমা কিন্তু কোনো রাজনৈতিক দল পাবে না। 5টা 6টা এই তো রেজাল্ট হবে, সবকিছু মিলিয়ে হয়তো 50-60টা আসন পেতে পারে। তাই জন্য আমি বারবার বলছি, এখনো সময় আছে, বিরোধী দলনেতা যাতে থাকে এখন থেকে জোট করে সেটা ওরা প্রজেক্ট করুক।
শাহজাহানকে ইমেল করলো ইডি, 7ই ফেব্রুয়ারি হাজিরা দেবেন তো নাকি, কি মনে করছেন?
দেখুন, বলতে পারা যাচ্ছে না, এটা সম্পূর্ণভাবে দেখা যাক। কর্তার ইচ্ছেতে কর্ম, দিদিমণির কি ইচ্ছে হয় সেটার উপরেই আশা করি এর উত্তরটা ভবিষ্যৎ দিয়ে দেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাতে কোনো রকম সিএএ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বলাতে কি আছে? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় এটা যেন পৈতৃক সম্পত্তি, একেবারে জমিদারি পেয়ে গেছে। এ সমস্ত কথা ছাড়ুন তো, অনেক কিছু বলেছিল তো যে পশ্চিমবঙ্গকে আর পশ্চিমবঙ্গ রাখতে দেব না, বঙ্গ করে বঙ্গ নামের মতন বলেছিল। সমস্ত ইউনিভার্সিটিতে উনি আচার্য হবেন। অনেক কথাই বলেছেন, অনেক রঙ্গই দেখেছি, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। মোবাইল নম্বর 9830658989 এবং 9903677786।